তো সকাল সকাল মিশারি নানু তেলের পিঠা বানিয়েছে, সাথে সকালে নাস্তা রান্না করেছে। তোমার জেডির বাবা এসে পড়ছে। আমার ভাই আইসা হাতারে নাই, ঘর ভাঙা শুরু করে দিছে।
আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সময় এখন সকাল সাড়ে ছয়টা। এয়ারপোর্ট থেকে আমরা এই মাত্র বাসায় এসেছি, আর বাসায় ঢুকতে না ঢুকতেই আমার ভাই বিভিন্ন জিনিস পর্যবেক্ষণ করছে। আর এদিক দিয়ে আমরা যারা যারা সুজনকে আনতে এয়ারপোর্টে গিয়েছিলাম তারা ব্যাগপত্র জিনিসপত্র নিয়ে বাড়িতে চলে এসেছি।
সুজনের কার্টুন দেখেন ঘরের ভিতর যাইতেছে। এই যে ঘরের ছেলে ঘরে ফিরছে দশ এগারো মাস পরে। এই যে আনিশা চলে আসছে, ঘুম থেকে উঠছ? কে আসছে? সুজন ভাই আসছে। তুমি তো আমাদের সাথে এয়ারপোর্ট যাইতে পারলা না ঘুমের জন্য। তোমাকে এই যে ডাকছি, এই যে ফোন দিছি, তোমার মাই বলতাছে আনিশা তো ঘুমে যাইতে পারবো না। তোমার মন খারাপ লাগতেছে? আমরা তো সবাই খুব মজা করছি এয়ারপোর্ট যাওয়ার সময়, আসার সময় অনেক মজা করছি। তুমি তো মিস করলা। দেখা হয়েছে ভাইয়ের সাথে? দেখা হয়েছে? হ্যাঁ, ভাই মাইর দিছে? মাইর দিছে ভাইয়ে? মারে নাই, আগের বার মারছিল ভাইয়ে। আচ্ছা, তো মা কিন্তু এদিক দিয়ে রান্না বান্নার ব্যবস্থা করছে। তো মা দেখেন সকাল সকাল তেলের পিঠা বানানো নিয়ে ব্যস্ত, ছেলেকে তেলের পিঠা খাওয়াইবো। বাড়িতে আসতে না আসতে তেলের পিঠা বানাইতেছে, আরো কত কিছু যে রান্না করতেছে, হাঁস মুরগি গরু সব রান্না করতেছে। প্রথম দিনই সব খাওয়াবো ছেলেকে। তো মিশারির আব্বু আসবে, এজন্য পিঠা বানাইতেছে, যে ছেলেও খাবে, জামাইও, মেয়ের জামাইও খাবে।
না এলো না কালকে প্রতিদিন বানাই কয়টা দিই খায় না।
যাই হোক, আমাদের ঘরে মিষ্টি খাবারের চেয়ে ঝাল খাবারটা কিন্তু সবাই পছন্দ করে। যেমন চিতই পিঠা গরুর মাংস দিয়ে, শুটকির ভুনা দিয়ে, এগুলা কিন্তু অনেকেরই পছন্দ। কেডারে কোলে উঠছে এটা? এটা কে? আবরার? এটা কে ভাইয়া? তুমি চিনছো?
ভাইয়া বলো, কাও ভাইয়া,
ভাইয়াকে চিনছো? মোবাইলে না খালি ভাই ভাই করছো?
কাও ভাইয়া, কাও ভাইয়া,
হ্যাঁ, মোবাইলে না ভাই ভাই করছো? এই যে ভাই আইসা পড়ছে, ওরে ছোট দেখে গেছে না, আরেকটু ছোট, দশ মাসে বড় হয়ে গেছে।
ভাইয়া কও।
আবরারে ভয় পাইতেছে, ভাইয়ের দেখে ভয় পাইতেছে, চোখে পানি।
হ্যাঁ মিশে বইয়ে খাইয়ে যা।
বাবা এখন ঘুম পায় না, সারাটা রাস্তা ঘুমায় ঘুমায় গেছে এয়ারপোর্ট, এখন ঘুম নাই চোখে।
সব বারেন খাইবো না একসাথে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইয়াকে চিনে ফেলছে মাশাআল্লাহ। কেন সুমা দিছে তুই জানস? হ্যাঁ স্বার্থে সুমা দিছে। এই যে দেখছে লাগিস আনছ, কার্টুন আনছ, যে আমার জন্য জানি ভাইয়া কি আনছে। আল্লাহ, হ্যাঁ লাগিস দে সুমা দিছে।
এটা আমার পোলা, এটা এটা বাবা, তুই বাবা, তুই বলতো জানার বাবা, এটা আমার বাবা।
তোমার জেডির বাবা এসে পড়ছে, এখন আর তোমার পাত্তা নাই। এই যে আবরার, তোমার বেল নাই এখন।
এই যে এই যে আমার বাবা, হ্যাঁ বাবা আয়, এই যে হ্যাঁ বাবা রে বাবা রে, হ্যাঁ এটা আমার বাবা।
হুম
বাবা ডাক দেখে বাবা রে।
খাইব না।
খাওয়াই খাই।
তো মা ছেলের জন্য সকাল সকাল কি কি খাবারের আয়োজন করেছে একটু দেখেন। এগুলো হচ্ছে হাঁসের মাংস, এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে গরুর কলিজা, তার সাথে রয়েছে দেশি মুরগের মাংস। এই যে দেশি মুরগের মাংস,
এটা বাবি বাবি,
আর সালাদ তো রয়েছেই। তো এগুলো দিয়ে এখন মিশারির মামা সকালের নাস্তা করবে। যাই হোক, এখন সকালের খাওয়া দাওয়া করবে সবাই মিলে।
খাও খাওয়া দাওয়া এই তুই বাচ্চা লোক, খাও ছাড়া।
খায়, খাইছে খাইছে, হ্যাঁ খায়, অল্প অল্প খায়।
আমার বাদ দিছে কেন এতগুলো?
আজ থেকে এগারো মাস আগে দুজনে একসাথে খাবার খেয়েছিল, আবার এত দিন পরে একই টেবিলে দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে। কত সুন্দর দৃশ্য, তাই না? তো শেষবার যখন আমার ভাই চলে যায় তখন খাওয়াই দিয়ে গেছিল, এখন আবার আইসা খাওয়াই দিল, সমান হয়ে গেল।
আমি খাই নাই তো, আপনার না দিছি। হ্যাঁ পাগল।
হুম, খাইতো না। যাই হোক, আলহামদুলিল্লাহ তারা আবার একত্রিত হয়েছে। এগারো মাস পরে তাদের দেখা হয়েছে, এখন আবার একসাথে খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ আয় নিয়ে তরকারি দে, তরকারি।
তো এভাবেই তারা সুখে শান্তিতে থাকুক, আমরা দোয়া করি। এদিক দিয়ে আমার মা দেখুন তেলের পিঠা বানাচ্ছে, একদিক দিয়ে ভাত রান্না করে ফেলেছে, খাওয়া দাওয়া করছে, আরেক দিক দিয়ে যে তেলের পিঠা বানাচ্ছে।
মানে দুই একটা পিঠা কিন্তু প্রথম প্রথম একটু এলোমেলো হয়ে যায়, পরে গিয়ে আর কি ঠিক হয়।
দেখ করলে আর ইয়ের মধ্যে মায় দুই চামি জোড়া সুদা সুদে যেমনে মায় বুঝতে দুই চামি দিয়ে দিয়ে দিছে,
হুম।
কি গো দুই চামচ?
দুই চামচ দিয়ে দিয়ে কলিজার মধ্যে।
ও
দুই হাজার টাকা লাগ গেছে।
স্বামী সামনে দুইটা গো।
হ্যাঁ,
না।
আরে খানা দিয়ে ওদের গাড়িতে তো আর এটা পালবো কেটা?
আর এদিক দিয়ে আমাদের সকালের নাস্তা মোটামুটি করা শেষ হয়েছে, এখন অনেকে বাকি রয়েছে। আব্বা এখনো খায়নি, মা খায়নি, আমিও খাইনি, আর সবাই খেয়েছে। তো মিশারির আব্বুর আসার কথা, উনি এখন আসছেন না, আমরা অপেক্ষায় আছি।
মসমিসা তো জামাই মসমিসা খায় সব জিনিস।
তো এভাবেই একের পর এক তেলের পিঠাগুলো বানানো হবে। মিশারির আজকে পরীক্ষা নাই, তবে আগামীকাল পরীক্ষা। এখন একটু পড়াবো তাকে। যদিও মিশারি ঘুমাতে পারে নাই, আমরা সেই বারোটা বাজে শুইছি, উঠছি সেই ভোর তিনটায়, মানে সবার চোখেই ঘুম।
এটা গাছ পান, এটা গাছ পান লাগাই, গাছ আছে বটু।
হেলমেট। আচ্ছা, গাছ পাকনা কাঁঠাল নিয়ে আসছে, দেখেন আপনাদের দুলাভাই কাঁঠাল নিয়ে আসছে গাছ থেকে পাইরা।
এটা এনে থাকবো না।
ভিতরে দাও, ভিতরে নিয়ে যাবো।
কেডা আচ্ছা কলে আসো,
আসো করে আসো।
কাঁঠালটা নিয়ে যাও, কাঁঠালটা নিয়ে যাও। তোমার কাছে ভাত খাচ্ছ? আয় হ্যাঁ,
মামার সাথে মামির সাথে বসে কে ভাত খাইছে?
তো সরা, তো সরা।
এই যে দেখুন গরম গরম তেলের পিঠা। পিঠা কার জন্য, কার জন্য, কার জন্য? এই যে আপনাদের দুলাভাইয়ের জন্য। আপনাদের দুলাভাই চলে আসছে। শালক কান্তে এয়ারপোর্টে যায় নাই, গেছিল বাড়িতে।
এটা খাইবা, এটা খাইবা।
না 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 না, গেছিল বাড়িতে, গতকালকে আসছে। এখন বাড়ি খালি যে আমার শাশুড়ি একা, তো দেখা হয় নাই ওনার শালকের সাথে। শালক রেস্ট নিতেছে।
তো সকাল সকাল মিশারির নানু তেলের পিঠা বানিয়েছে, সাথে সকালে নাস্তা রান্না করেছে। তো আমার ভাই খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, যেহেতু সারা রাত জার্নি করে এসেছে। রাতে ঘুম কেমন হয়েছে? কিছুক্ষণ পর পর ফোন দেয়, আমিও ফোন দেই যে যাইবা না আসো, গেলে বলে যে না তোমরাই যাও, আমি পরে আসতেছি।
ঘুমাইতে দিছ?
আব্বাই বলতেছে ফোন দে জামাই রে, ফোন দিতেছি কিছুক্ষণ পর পর, উনিও আবার ফোন দিছে, এই জন্য আর রাইতে উনি ঘুমাইতে পারেন। আমরা তো ঘুমাই নাই, আমরা কয়টা সাড়ে বারোটায় শুইছি, তিনটা বাজে উঠছি, উঠা নামাজ কালাম পইরা তারপরে গেছি। গিয়া দেখি সুজানে রেডি বেরিয়ে গেছে। তো এই যে মিশারি দেখেন বেড়াইতে আইসা পড়ালেখার ঝামেলা, ওর পরীক্ষা, ওর ভালো লাগছে না, নানুর বাসা এনজয় করতে পারছে না, মামা আসছে এনজয় করতে পারছে না, পড়া পড়া আর পড়া পড়তে পড়তে কি অবস্থা পোলার। ওর মামাই বলতাছে তুমি তো শুকায় গেছো মামা পড়তে পড়তে পড়ার টেনশনে। এই যে দেখেন মিশারির কাজ, কোম্পানির স্টিকার লাগাই রাখছে দরজার মধ্যে। হুম, এদিক দিয়ে আমাদের ঘরের দেয়াল ভাঙার কাজ চলছে। তো এখানে সবাই মিলে গল্প করছে, মিথিলার বোন, তারপর মা, তারপর আমাদের এক ফুপু হয়।
পাঁচশো লাগে না, একশো টাকা আগে ছিল পঞ্চাশ টাকা, সত্তর ষাট।
রৌদ্রোজ্জ্বল একটা দিন, বৃষ্টি নেই আজকে, আকাশ পরিষ্কার। Welcome welcome welcome. কোথা থেকে আসলা তোমরা? সেলুন থেকে এসেছে, মিশারি চুল কেটে এসেছে। ওফো, দেখি তো কেমন হয়েছে, এদিকে আসো। শীতলক্ষা নদীর পাড়ে চলে গেছে চুল কাটতে। দেখি বড় নি চুল, ছোট ছোট রাখলা না, একটু গরমে ঘেমে যাও। হুম ঠিক আছে, যাও গিয়া গোসল করাবো, মাথার মধ্যে শ্যাম্পু দিও।
এগুলো দিয়ে দাও, দিয়ে দিলে শুকাইব।
কোনগুলা?
কাপড়
আচ্ছা দিয়ে দেবো না। টায়ার্ড নাকি?
হ্যাঁ।
যাও যাও, জিরাও জিরাও, বসো, টায়ার্ড হয়ে গেছো, যেই গরম পড়ছে। ও ওইদিক দিয়ে ঘর ভাঙার কাজ চলছে মিশারি, এটা তুমি দেখতে আসছো না? বাবা পড়ে যাবা, এটা কিন্তু নরম, এখনই ভেঙে পড়বে, বৃষ্টিতে ভিজে একদম নরম হয়ে গেছে দেয়াল, পড়ে যাবা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয়।
এদিক দিয়ে বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে কই উঠছে গিয়া, পড়ে যাবি মিশারি। তুমি এখন নামবা কিভাবে? ফাঁসি গেছো? হ্যাঁ বলে ফাঁসি গেছে। দেখি কিভাবে নামস। মানা করছি বারবার, একটুও বাঁচাবো না আমি, মানা করছি না। যে দেখছি দেয়াল ফেটে গেছে, এটা কখন যেন ধাম করে পড়ে।
মামা, আমি কেমনে নামবো?
বাইসা গেছো না ফাইসা গেছো কোনটা? বাঁচাও।
মিশারি দেয়ালের উপর উঠা বলে আমাকে বাঁচাও। নানার দেখা দেখি গেছে দেয়াল ভাঙতো। গোসল করাইছি মাত্র, ওই গোসল করে গেছে এখানে। যাই হোক, এখন সময় হচ্ছে বেলা এগারোটা। এই যে আরেকজন উঠতেছে, ফইরা গেলে কিন্তু হাত পা ভাঙবো। আনিসে নাম। এই যে মিশারি, রোদে যাও না বাবা, গোসল করাই দিছি, ধুলাবালি ধরো না। হ্যাঁ এখানে বসে থাকো, ধুলাবালি ধরো না। তোমাদের স্কুল ছুটি হয়ে গেছে? যাই হোক, এত রোদ আর গরম, ফ্যানের নিচে বসা ছাড়া আর কোনো উপায় নাই। হাতে কি বলেন তো? হাতে হচ্ছে আষাঢ়ি, উপায়ের আষাঢ়ি। এখন কিন্তু আষাঢ়ির সিজন না, তবে আমাদের কত ভাগ্য, আমরা দেশে আইসা সিজন ছাড়াই আষাঢ়ি খেতে পারছি। তো আমার ছেলেটার কিন্তু আষাঢ়ি খুবই পছন্দ। আইসাই নানুর বাসায় বলতেছে, নানা আমি আষাঢ়ি খাবো। নানা কত খুঁজে মানুষ ধইরা তারপরে আষাঢ়ি আনাইছে। এখন আত্মা ঠান্ডা। যাই হোক, আমি খেলাম, মিশারি খেলো, মিশারির বাবা খেলো, মিশারির মামাও খাবে। মিশারির মামা এখনো ঘুম থেকে ওঠে নাই। হুম, আচ্ছা, কত বছর পরে আষাঢ়ি খাইতেছো তুমি?
হ্যাঁ,
গতবার ভ্রমণে খাইছি।
গতবার খাইছো বুঝি? শাশুড়ি আষাঢ়ি কেটে দিয়ে গেছে, আষাঢ়ি খাইতো, কচি আষাঢ়ি, একটা ডাবের পানির মতো লাগে কচিগুলা না? ঘর কতটুকু ভাঙা হলো। ইয়াল্লাহ, সুজনে কাজ করতাছ। তো সময় এখন দুপুর একটা, প্রচন্ড রোদ। আমার ভাই আইসা হার তারে নাই, ঘর ভাঙা শুরু করে দিছে। মানে আইসা দেখছে যে এখনো ভাঙা হয় নাই, আর এতদিন বৃষ্টি ছিল, কাজও করাইতে পারে নাই, আর লোক পাওয়া যায় না এখন, এখন কাজের লোক পাওয়া যায় না। তো এই জন্য আমার ভাই এগুলা নিজেই করতেছে। নিজে বলতে মাত্র আসছে, ও না দুই কূপ দিয়ে কাহিল হয়ে যাব। বলতেছে এটা ই করতে হইব, শেষ করতে হইব। এতক্ষণ দুইজনে করছে, এখন আবার হয়ে গেছে। তো আমাদের এই বাড়ির সামনে এই ঘরটা কিন্তু এতদিন থাকাতে একটু মানে বেমানানি লাগছিল। তো এটা ভাঙার ফলে এবং মাটিগুলো এখান থেকে সরিয়ে ফেলার পরেই কিন্তু বাড়িটা ফুটবে, মানে সুন্দর দেখা যাবে। এবং এই যে দিক দিয়ে যে ঝোপঝাড় আছে এগুলোও কিন্তু সব সরিয়ে ফেলা হবে। ঠিক আছে, সে গোসল করছো? হ্যাঁ, চুল ভিজা, মাথা ভালো করে মোছো নাই। তো এখন সময় হচ্ছে দুপুর দুইটা, দুপুরের খাওয়া দাওয়া চলছে। তো বরাবরের মতোই মাছ, মাংস, সবজি, ডাল দিয়ে আজকে দুপুরের খাওয়া হচ্ছে। মিশারি বসে রয়েছে কেন জানেন? ওকে খাওয়াই দিতে, ও নাকি নিজের হাতে খাবে না। তো মা হাঁসের মাংস গরম করতেছে। তো যাই হোক, অনেকগুলো আইটেম কিন্তু আজকেও রান্না করা হয়েছে। তো ডেলি ডেলি কিন্তু মাছ মাংস ভালো লাগে না, সবজি টবজি ভালো লাগে। তো যাই হোক, ওনারা আগে খাচ্ছে দুপুরের খাবার, তারপর পর্যায়ক্রমে সবাই খাবে, এক একজন এক এক কাজে ব্যস্ত। মিশারি আর তার মামাই মিষ্টি খায় না, তারা এখন উপাস, পিঠা খাইব না, সেমাই খাইব না।